এই তোমার নাম, বাড়ি, পুরো ঠিকানা বলো।
আমার নাম তাজেল, আমি থাকি হবিল্লাপুর। আমার বাপের নাম মমিনুর, আমার মায়ের নাম কাঞ্চন। ক্লাস 3। হ্যাঁ। খোলা।
স্কুল খোলা।
হ্যাঁ।
একটা ছড়া বলো।
পাই না।
শোনো শোনো শোনো, শেখ হাসিনা পলাইছে না চলে গেছে?
পলাইছে চীন দেশে। হ্যাঁ।
শেখ হাসিনা চীন দেশে গেছে। শেখ হাসিনা যে চীন দেশে চলে গেল, তোমরা এখনো উপবৃত্তি পাবা?
হ্যাঁ। ডক্টর ইউনূস।
ডক্টর ইউনূস তোমার কে হয়?
সরকার আর প্রধানমন্ত্রী।
এই শোনো, তুমি যদি এই দেশের সরকার হও আর যদি তোমাকে সবাই পতন করে, তুমি কই পলাবা?
আমি পালাম না, আমি দেশ ধ্বংস করব। হ্যাঁ, মুখ ভালো করব না।
কোন পাশে পালাবা তুমি তাই কও, পলাবা না বাসে থাকবা?
আমি পালাম।
শেখ হাসিনার মতো পলাবা?
না না, পালাম।
তুমি এত হাসো কে?
আচ্ছা ম্যাডাম তো।
এই যে ওবায়দুল কাদেরকে যে প্রশ্ন করা হয়েছিল যে স্যার কিছু বলেন, স্যার কয় একটা শব্দ বলবো না, তুমি এই কথার ডায়লগটা দাও তো।
একটা শব্দ বলবো না। হ্যাঁ। কলিজার পোষা পাখি রে, মন পেঞ্জরা ভাঙ্গা গেলি রে, কেমনে আমি বুঝাবো তোরে, কত আঘাত দিলি অন্তরে, উইরা গেল ময়না পাখি চাইলো না ফিরে, কান্দি এখন একা একা শূন্য এই নিরে, আমি আর পাই না।
বড় হয়ে কি হইতে চাও?
হুম পুলিশে ব্যস্তাই। হ্যাঁ।
না, খোলা। নাহলে হাসিনা পলাইছিল দেখে, হাসিনা পলাইছিল দেখে চীন দেশে।
যদি তুমি কখনো প্রধানমন্ত্রী হও আর যদি তোমার কখনো দেশ ছেড়ে চলে যাওয়া লাগে, তুমি পালাবা না দেশে থাকবে?
আমি দেশে থাকবো, পালাবো কেন? কিসের জন্য পালাবো? দেশের মানুষ দেশে মেরে ফেলবে, আর কাকে মেরে ফেলবে? গান পারি না আমি।